Hi guys, welcome to my channel sunlifestyle। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এসিল প্রজাতির মোরগ মুরগি। এইগুলোর এককটি ওয়েট হবে 3.5 কিলো, 3 কিলো। প্যারট দুটোই আছে, প্যারটও আছে। এদের সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এইগুলো বাচ্চা, এইগুলো বাচ্চা আছে। এইগুলো ফিমেল, আরো বাচ্চা আছে। এই দেখো বাচ্চা। খুব সুন্দর অবস্থায় রাখা হয়েছে।